হয় আপনি ডিপোজিট ছাড়াই টাকা উত্তোলন করবেন, তাহলে বিষয়টা কেমন হয়? আপনি জাস্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবেন এবং টাকা উত্তোলন করবেন। কত সুন্দর না? তো চলুন কীভাবে আমরা অ্যাকাউন্ট করব সেটা শুরুতে দেখাই। আবার দিব, এই যে আপনার চিহ্নটা দেখাই দিচ্ছি, আর চিহ্ন, এন্টার your phone number. তারপর আপনি কী করবেন, আপনার একটা পাসওয়ার্ড দিবেন। তারপর কী করবেন, আপনার কাছে উইথড্র একটা নাম দিবেন, ঠিক আছে? Enter your full name to withdraw,
ওটিপিও চাপ দেবেন, ঠিক আছে? উপরে ওই নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন, দেন কনফার্মে চাপ দেবেন। ওকে, আপনার অ্যাকাউন্ট করা শেষ হয়ে গেল।
এই ডাউনলোড অপশন আসবে, এই ডাউনলোড অপশন থেকে আপনি ডাউনলোড করবেন। এই যে তীর চিহ্ন দিয়ে আমি দেখে দিচ্ছি, এখানে ডাউনলোড অপশন, এখান থেকে আপনি ডাউনলোড করবেন। হ্যাঁ, ডাউনলোড করলে আপনার মোটামুটি অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা কীভাবে এই টাকা ডিপোজিট করব, কীভাবে টাকা উইথড্র করব, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা আমার অ্যাকাউন্টে চলে আসি। ব্যাংক একটা অপশন থাকবে, ম্যানেজমেন্ট পেমেন্টে যাব। ম্যানেজমেন্ট পেমেন্টে যাওয়ার পরে অ্যাড এই যে অপশন, হ্যাঁ, সিলেক্ট ই ওয়ালেট, ঠিক আছে? আপনি যদি বিকাশে নিতে চান বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদে নিতে চান নগদ সিলেক্ট করবেন, যদি রকেটে নিতে চান রকেট সিলেক্ট করবেন। দেন আপনার হচ্ছে ফোন নাম্বারটা বসাবেন প্রথম কোটে, ঠিক আছে? এখানে সতর্কতার সাথে নাম্বারটা বসাবেন যাতে ভুল না হয়। হ্যাঁ, দ্বিতীয় কোটে সেই সেম নাম্বার, হ্যাঁ, দ্বিতীয় কোটে আবার দিবেন, ঠিক আছে? এবার লাস্টে হচ্ছে আপনার একটা নাম দিবেন, দিয়ে আপনি সাবমিট ডিটেলসে ক্লিক দিবেন। ওকে, ডান হয়ে গেল আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করা। তো আমরা এখন আবার গেমে ফিরে আসি। এখন হচ্ছে আপনি টাকা উইথড্র দেবেন কী করে, এখানে খেয়াল করেন যে উইথড্র ইনস্ট্যান্টলি, ঠিক আছে? এই যে লাল চিহ্নিত উইথড্র ইনস্ট্যান্টলি, এখানে চাপ দিবেন, দিয়ে আপনার অন্য একটা পেজে নিয়ে যাবে। এই যে এখানে আপনার উইথড্র অ্যামাউন্ট, আপনি কত টাকা উইথড্র দেবেন সেই অ্যামাউন্ট এখানে বসাবেন। দেন হচ্ছে আপনি উইথড্র নাওতে চাপ দিবেন। ওকে, আপনার সব কিছু ডান। এখন আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এখানে উপরে আপনি যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটা শো করবে এখানে, ঠিক আছে? ওকে, আপনার সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনি যে টাকা অ্যাড করতে চান কীভাবে অ্যাড করবেন, আপনি এখান থেকেও অ্যাড করতে পারবেন বা আপনার প্রোফাইলের সামনে যেয়ে অ্যাড করতে পারবেন। এখানে দুই মাধ্যমে টাকা অ্যাড করা যেতে পারে। এই যে আমি এখন প্রোফাইলে আছি, উপরে দেন অ্যাড ক্যাশ, এখানে আপনি টাকা অ্যাড করবেন।
এখানে টাকা ডিপোজিট করলে কয়েকটা সুবিধা রয়েছে। এখানে আপনি পঞ্চাশ টাকা ডিপোজিট করতে পারবেন। তাছাড়া আপনি যে টাকা রিচার্জ করবেন হ্যাঁ, তার দুশো পার্সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে? আবার কিছু ফ্রি স্পিন পাবেন, দশটা বিশটা এমন ফ্রি স্পিন পাবেন। তাছাড়া আপনার অ্যামাউন্টে একশো টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন, নিজে ডিপোজিট করবেন, নিজে উইথড্র দেবেন, ঠিক আছে? তাছাড়া প্রত্যেক দিন আপনি যাই টাকা খেলবেন তার উপরে ক্যাশব্যাক আছে, মানে নানা রকম অসুবিধা রয়েছে। আর হচ্ছে বিশেষ সুবিধা এখানে অনেক রকম ক্যাশ রয়েছে। ধন্যবাদ।